আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে গিয়ে একজন পথচারীর মৃত্যু হলো। সো দেশটা এখন এমন হয়ে গেছে যে রাস্তায় হাঁটাও যাবে না। কখন যে কিভাবে যে আমাদের মৃত্যু হবে, রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে এমনভাবে তৈরি করে রেখেছে যে আমরা বলতেও পারি না। একটা তো আছে আল্লাহ প্রদত্ত মৃত্যু, সেটা ঠিক আছে, উন্নয়নের জ্বরে আমাদেরকে ভাসিয়ে দিয়েছে। এখন কিছুদিনই তো হলো, কতদিন হলো এই মেট্রো রেলের, এখন এই বিয়ারিং প্যাড খুলে পড়ে যাবে, এটা কোনো একটা কথা? হোয়াটএভার, ওদিকে যাচ্ছি না এখন। যেটা বলতে চাচ্ছি আমি, ওই লোকটার মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, আমরা দোয়া করি, আমিন। আর তার হচ্ছে ফ্যামিলি আছে, সো ফ্যামিলিতে দুইটা বাচ্চা আছে ছোট ছোট। তো তাদের এখন দায়ভার কে নিবে? মানে তাদের হচ্ছে যে দায়িত্ব, এই দায়িত্ব কে নিবে? দেখলাম যে প্রাথমিকভাবে 5 লক্ষ টাকা হচ্ছে প্রণোদনা বা তাকে সহায়তা দেওয়া হচ্ছে তার ফ্যামিলিকে। আর বলা হয়েছে যে যদি কেউ কোনো কর্মক্ষম থাকে তাহলে জব দিবে। দেখেন, আমরা বাঙালিরা অনেক বেশি চালাক, চালাক বলেই আমরা হচ্ছে একটা জিনিস বুঝতে চেষ্টা করি না। ইসলামে কিন্তু কিসাস মানে রক্তপণের একটা কি বলে বিধান আছে। সো এখন যদি এই যে আমাদের কান্ট্রি বা আমাদের দেশটা যদি ইসলামের শাসন ব্যবস্থা থাকতো তাহলে কি হতো, অনিচ্ছাকৃত যে মৃত্যুর কাফারা বা রক্তর দিয়াত বলা হয়, এটা দিতে হতো। সো এটা দেওয়া হয় 100 উট, ঠিক আছে। বর্তমানে বাংলাদেশে একটা উটের দাম অন অ্যান অ্যাভারেজে যদি হচ্ছে ধরে নেওয়া যাক 25 লক্ষ টাকা, তাহলে 25 লক্ষ টাকায় 25 কোটি টাকা হয় 100 উটের দাম। আরো বেশি, মার্কেট ভ্যালু আরো বেশি আছে। গত ঈদে দেখেছিলাম যে দুইটা উটের দাম হচ্ছে প্রায় 55-56 লাখ টাকা হচ্ছে তারা ডিমান্ড করেছিল। সো what ever, এই যে ইসলামী শাসন ব্যবস্থা কত সুন্দর, হ্যাঁ, যে কারো দ্বারা কেউ যদি এরকম অনিচ্ছাকৃত কোনো ক্ষতির সম্মুখীন হয়ে থাকে তাহলে যেটা বললাম এই কাফারা বা দিয়াত, এটা যেটা দিতে হবে 100 ওটের সমমূল্য বা 100 ওট দিতে হবে। সো এখন এটা কে দিবে? এটা তো হচ্ছে রাষ্ট্রের প্রতিষ্ঠান দ্বারা একজন নাগরিকের ক্ষতি হয়েছে, সো এটার দায়ভার অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। দেখেন একটা জিনিস, আমরা হচ্ছে এখন যদি কল্যাণ রাষ্ট্র বা ইসলামী রাষ্ট্র হতো তাহলে হচ্ছে ওই ফ্যামিলিটা এই সমপরিমাণ মূল্য পেয়ে যেত, ওটার যে 100 ওটের সমপরিমাণ মূল্য ওই ফ্যামিলিটা পেয়ে যেত।